আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমার হাতে Oppo F21 Pro। তো এটি একটি স্মার্টফোন, Oppo ব্র্যান্ডের Oppo একটি স্মার্টফোন। এর পূর্বেও এরকম ধরনের একটি এই মডেলেরই একটি রিভিউ ভিডিও করেছিলাম অনেক দিন আগেই। ওই প্রোডাক্টটি মূলত বিক্রয় হয়ে গিয়েছে। এটি আরেকটি নতুন প্রোডাক্ট আমি আপনাদের জন্য রিভিউ কন্টেন্ট তৈরি করছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকুন। এটি মূলত 6 GB RAM, 128 GB phone memory, পাশাপাশি কিন্তু 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। তো চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছ, প্যাকেটের ফিনিশিং এতটাই সুন্দর। আর ইনটেক হওয়ার কারণে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাতে পারছি না। তো এ ধরনের স্মার্টফোন কিন্তু অনেকেই প্রত্যাশা করে। F21 Pro এটি কিন্তু অনেক আগের একটি মডেল, বাট এটি কিন্তু আর নতুন হিসেবে আপনারা মার্কেটে খোঁজ করলেও পাবেন না। এটি সেকেন্ড হ্যান্ড হিসেবেই কিন্তু বিক্রয় করা হবে। All documents up to date, সকল প্রকার কাগজপাতি আছে। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটি 5000 ব্যাটারির পাশাপাশি ক্যামেরা চমৎকার রয়েছে। আর সেলফি এক্সপার্ট মানেই তো বোঝেন যে অপ্পোতে ক্যামেরার জন্য বেস্ট, তাই না? তো type C charging port, 3.5 mm headphone jack এবং দুইটি সিম কার্ডের পাশাপাশি একটি কিন্তু মেমোরি কার্ড আপনারা অনায়াসেই ব্যবহার করতে পারবেন। Oppo F21 Pro চমৎকার ক্যাটাগরির একটি স্মার্টফোন। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে কমিউনিকেট করে ফেলো। আর কথা হচ্ছে Mobile and cover releted এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন রিভিউ ভিডিও প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য রিভিউ ভিডিও তৈরি করছি প্রতিনিয়ত, প্রতিদিন। তো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকো। প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় নিত্য নতুন প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি কিন্তু এতটাই ফ্রেশ কন্ডিশান, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। যারা যারা নিতে চাও সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো বা আমার প্রতিষ্ঠানে এসেও আলোচনা করার মাধ্যমে নিতে পারো। এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক দাম, প্রায় 20,000-এর কাছাকাছি, 19,990 বা 20,000-এর কাছাকাছি। তো এত দামের প্রোডাক্ট নিশ্চয়ই অনেক কম দামেই পাবেন, কেননা এটা ব্যাকডেট হয়ে গিয়েছে, নতুন কিন্তু আর এটা নেই। তো যারা যারা নিতে ইচ্ছুক প্লিজ আমার সাথে যোগাযোগ করো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।